বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি বেশি কথোপকথন করতেন। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে দেখা করার জন্য রওনা হয়েছেন। পথিমধ্যে এক ধনাঢ্য ব্যক্তির সাথে দেখা। ধনাঢ্য ব্যক্তি বললেন, গে মুসা, বনি ইসরাইলের পয়গম্বর, তুমি কোথায় যাচ্ছ? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহর সাথে দেখা করার জন্য যাচ্ছি। আমার একটা প্রশ্ন রয়েছে, হে বনি ইসরাইলের পয়গম্বর, আল্লাহর কাছে এই প্রশ্নটা একটু জানিয়ে দিও। সুবহানাল্লাহ বলেন। কি প্রশ্ন? বললে যে আমি এত ধনী, আমার টাকা পয়সা এত, শুধু বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, আমার টাকা পয়সা যেন একটু কমে যায়। তুমি আল্লাহর কাছে একটু বলিও, আমার টাকা পয়সা যেন একটু আল্লাহ কমিয়ে দেয়। বনি ইসরাইলের পয়গম্বর ওই ধনাঢ্য ব্যক্তি থেকে একটু সামনে অগ্রসর হয়ে এক মহিলার সাথে দেখা হলো। মহিলা বলতেছে, হে বনি ইসরাইলের পয়গম্বর মুসা, তুমি কোথায় যাচ্ছ? আমার কাছে একটু বলো। মুসা বলতেছে, আমি আল্লাহর কাছে যাব। ওই মহিলা বলতেছে, আমার একটি প্রশ্ন রয়েছে। কি প্রশ্ন গে মহিলা তুমি বলো? যে আমি সারাদিন কষ্ট করে এক মুঠো খাবার জোগাড় করতে পারি না, আর আমার একটি ঘর রয়েছে, কুড়ে ঘর, বৃষ্টি এলে পানি পড়তে থাকে, আর আমার ঘরটা তেমন ভালো না, আমি রাত্রে বেশি ভালোভাবে ঘুমাতে পারি না। তুমি আল্লাহর কাছে একটু প্রশ্ন করিও যে আমার নাম ধরে বলিও যে এই মহিলার অবস্থা কি এই রকম থাকবে? আমার ব্যাপারটা একটু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুমি আল্লাহর কাছে একটু পৌঁছাই দিও, যাবার সময় একটু জবাবটা, অ্যানসারটা আমার কাছে দিয়ে দিও। সুবহানাল্লাহ। একটু সামনে অগ্রসর হলেন, অগ্রসর হয়ে দেখতে পেলেন একটা লোক, তার হাত নাই পা নেই, ফুটবলের মতন শোয়া। পাশ থেকে বনি ইসরাইলের পয়গাম্বার অতিক্রম হচ্ছে, বলতেছে, হে মুসা, হে বনি ইসরাইলের নবী, তুমি কোথায় যাও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তুর পাহাড়ে যাচ্ছি। ওই ফুটবল মার্কা লোক বলতেছে, হে মুসা, আমার একটি প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নটা হলো, আমার হাত নাই পা নাই, আমি নিজে খেতে পারি না, আমি নিজে ইচ্ছে মতন হাঁটতে পারি না, আমি নিজে ইচ্ছে মতন এই আল্লাহর জমিনে বিচরণ করতে পারি না। হে মুসা, আমাকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আমার যে কষ্ট, আমি নিজে নিজে আর কষ্ট সহ্য করতে পারি না। হে মুসা, আমার মালিকের কাছে একটু প্রশ্ন করিও যে এই লোকটার হাত নাই, পা নেই, চলতে পারে না, খাইতে পারে না, কিছুই করতে পারে না, আমাকে কেন আল্লাহ সৃষ্টি করেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসীরে মাজহারির মধ্যে আসছে 3750টি সিঁড়ি বেয়ে যখন তুর পাহাড়ে উঠতেন, একটা খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হেলান দিয়ে বসতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলি ওই খেজুর গাছের মধ্যে থেকে সুন্দর সুন্দর এমন কোমল কণ্ঠে এমন কথা বের হতো। মুসা এবং আল্লাহর সাথে ওই সময় কথোপকথন হতো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গেলেন, তার কথোপকথন শেষ হয়ে গেল। এমত অবস্থায় শেষে এই তিনটা লোকের প্রশ্ন, তিনটা প্রশ্ন আল্লাহর কাছে বললেন। আল্লাহ রব্বুল আলামিন তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলে দিলেন, হে মুসা, প্রশ্নের জবাব যখন দিয়ে দিলেন, আসার পথে সর্বপ্রথম সেই ফুটবল মার্কা লোকের সাথে দেখা। মনে আছে? অসুবিধা হচ্ছে না তো? বলবো ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে ফুটবল মার্কা লোক, তোমার প্রশ্নের অ্যান্সার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের পদদেশে একটি ছিদ্র রয়েছে, স্ক্রুপ হিসাবে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তোমাকে ওই ছিদ্রের মধ্যে দিয়ে তোমাকে স্ক্রুপের মতন ঢুকিয়ে দিয়ে ওই ছিদ্রটাকে আল্লাহ বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ। ফুটবল মার্কা লোকটি শুনে বললেন, হে মুসা, বনি ইসরাইলের মধ্যে কত সুন্দর ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, কত সুন্দর চেহারাবান লোক রয়েছেন, কত সুন্দর জ্ঞানবান লোক রয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার মতন হাত নেই পা নেই, এই লোকটাকে যখন তাকে কাজে লাগাবে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। বলতে দেরি হয় নাই, বলতে দেরি হয়েছে, কিন্তু তার হাত পা পূর্ণাঙ্গ মানুষ বানাতে আল্লাহর আর দেরি হয় নাই। সুবহানাল্লাহ। শুকর আদায় করবো তো ইনশাআল্লাহ। মহিলার সাথে দেখা, কিছু দূর যাওয়ার পর মহিলার সাথে দেখা, মহিলা বললেন, কর্কট ভাষায় বললেন, হে মুসা, আল্লাহ কি জবাব দিয়েছে বলে দাও আমাকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে মহিলা, তুমি আল্লাহকে বেশি স্মরণ করো না, আল্লাহর শুকরিয়া তুমি বেশি আদায় করো না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন তোমাকে বেশি বেশি শুকর আদায় করার জন্য।
মহিলা বললেন, সারাদিন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এক মুঠো খাবার জোগাড় করতে পারি না, বৃষ্টি আসলে যে আমার ঘর থেকে পানি পড়তে থাকে, এর মধ্যে আবার আল্লাহর শুকুর আমি আদায় করব, আমি পারবো না। এই বলতে দেরি, তার বাড়ি এমন একটি বাতাস এসেছে, তার বাড়ি উড়ে নিতে এক সেকেন্ডও সময় লাগে নাই। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আছে তার পরনের যে কাপড় ছিল এবং তাকেও পাহাড়ের সাথে ওই বাতাস দিয়ে আছড়ে মেরে ফেলেছে। এই জন্য আমাদের যে অবস্থায় থাকি না কেন, সুখে থাকি আর দুঃখে থাকি, সর্বসময় আল্লাহ রব্বুল আলামিনের শুকর আদায় করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? কিছু দূর যাওয়ার পর সেই ধনাঢ্য ব্যক্তির সাথে দেখা। ধনাঢ্য ব্যক্তি বললেন, হে মুসা, অর্থের জ্বালায় আর থাকতে পারি না, আল্লাহর হুকুম ভালোভাবে আদায় করতে পারি না। এমন মানুষ আছে না বাংলাদেশে? ফোন দিলে কয়, হুজুর এত ব্যস্ত, ফ্যাক্টরির কাজে এত ব্যস্ত, আজান দিল মসজিদের এদিকে যেতে পারে না। ঠিক কিনা? আছে কি আছে না? ধনাঢ্য ব্যক্তির প্রশ্নের উত্তর শুনে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলে দিলেন, হে ধনাঢ্য ব্যক্তি, তুমি তো জানো না, তুমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহর শুকুর আদায় বেশি বেশি করো। আল্লাহ বলেছে, তুমি যদি আল্লাহর শুকুর কমায় দাও, আল্লাহর শুকুর যদি আদায় তুমি না করো, তাহলে তোমার সম্পদ আস্তে আস্তে কমে যাবে। ধনাঢ্য ব্যক্তি বললেন, আমি তা পারবো না, পারবো না। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাকে চক্ষু দিয়েছেন, যে আল্লাহ আমাকে রেজেক দিয়েছেন, যে আল্লাহ আমাকে প্রতিদিন 16 কেজি অক্সিজেন দিয়ে প্রতিদিন বাঁচিয়ে রাখেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমার রেজেক দান করেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সুন্দরভাবে একটি চেহারা দিয়েছেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের শুকুর আমি বন্ধ করতে পারবো না। আমি বেশি বেশি করে সেই আল্লাহ রব্বুল আলামিনের শুকুর আদায় করব। বলতে দেরি হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন ওই ধনাঢ্য ব্যক্তির যে সম্পদ ছিল আরো 10 গুণ সম্পদ আল্লাহ বাড়িয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, ঠিক কিনা? সেই কবরে থাকতে হবে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না হে মানুষ, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না হে মানুষ, কবরে কি যাইবা না? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবি গিরি, শুধুই মাটির বিছানা।
চিন্তা করে দেখো না, হে মানুষ কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, হে মানুষ কবরে কি যাইবা না? ঠিক কি না? দিলে বড় অহংকার, চিনলি না আজ মসজিদে ঘর। এত অহংকার, টাকা পয়সা হয়েছে, হাইয়া আলাস সালাহ বলতেছে মুয়াজ্জিন, কিন্তু মসজিদের পানে ছুটে আসে না। ঠিক কি না? দিলে বড় অহংকার, চিনলি না আজ মসজিদে ঘর। নামাজের লাগিয়া তোদের একটু মায়া লাগে না, চিন্তা করে দেখো না, হে মানুষ কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না, হে মানুষ কবরে কি যাইবা না? আরে অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। ঠিক কিনা? অথবা কোনো প্রোগ্রামে যাওয়ার আগে, কোনো জায়গায় বেড়ানোর উদ্দেশ্যে যাওয়ার আগে বাসার পাশে বিউটি পার্লারে গিয়ে সাজে। আপনি আমি আজকে জান্নাতের একটা বিউটি পার্লারে বসেছি। বিউটি পার্লারে মা বোনেরা সেজে, চেহারা সুন্দর করে তারপরে বেড়ানোর উদ্দেশ্যে বের হয়। আর আপনি আমি আজকে একটা জান্নাতের বাগানে এই বিউটি পার্লারে যে বসেছি, এই বিউটি পার্লারে আজকে বসে আমাদের কলবের যে অন্তরের মধ্যে যে ময়লা রয়েছে, সেই ময়লাগুলি সব দূরীভূত করে নিয়ে সুন্দর করে কোরআনের কথা দিয়ে কলবটাকে আজকে বিউটি পার্লারের মতন সাজিয়ে সব গুনাহগুলি জান্নাতের বাগানে বসে ঝরিয়ে দিয়ে আজকে আমাদের কলবটাকে বিউটি পার্লারের মতন সাজিয়ে কোরআন এবং হাদিসের কথা দিয়ে সাজিয়ে সব গুনাহ ঝরিয়ে দিয়ে আমরা আজকে বাসায় প্রত্যাবর্তন করতে চাই। ঠিক কিনা? সুন্দরভাবে কান লাগিয়ে কোরআনের কথাগুলি শুনতে হবে। আমাদের কিছু মানুষ আছে, বক্তার কিরকম চেহারা, বক্তার কি রকম গলা, কোন ভাষায় কথা বলেছে, এইগুলি আর তারা শোনে না। গলাটা ভালো কিনা, কিন্তু কোরআন হাদিস থেকে কথা বলছে কিনা ওইগুলি যাচাই করে না। কিরকম গান গেয়েছে, কিরকম কথা বলেছে, যে আজকে মাহফিলটায় খুব সুন্দর সুন্দর গান হয়েছে, বলে না অনেকে। আজকে আপনারা যদি কলবটাকে সুন্দর করে এখান থেকে যদি সাজিয়ে নিয়ে যেতে চান, তাহলে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে এই জান্নাতের বাগানে বসে কোরআন হাদিস থেকে আলেমরা যা বলবে একটু কিছু কবরের পাথেয় হিসাবে নিজের আমল নামায় যোগ করার জন্য এখান থেকে কোরআন হাদিসের কিছু কথা নিয়ে যেতে হবে। ঠিক কিনা? আল্লাহ যে আপনাকে আমাকে ভূমিকা কিন্তু বুঝতে পেরেছেন, লোক তো আনতে হবে, ঠিক কিনা?
আপনাকে আমাকে যে এখানে বসার তৌফিক দিলেন, কে দিয়েছেন? আর একটু জোরে বলেন, কে দিয়েছেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করা দরকার। কিছু মানুষ বলে, হুজুর কি শুকর আদায় করব, আমার তো রোগই ছাড়ে না, অভাবও যায় না, শুধু অভাব লেগে আছে, রোগ লেগে আছে। সংসারের মধ্যে যতগুলি লোক রয়েছে অধিকাংশ লোকের রোগ এবং অভাবের মধ্যে রয়েছি, কি আল্লাহর শুকর আদায় করব? বলে কি বলে না? অনেকে বলে না এরকম। একটা ঘটনা শুনে যান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে বেশি কথা বলতেন, যার জ্বলন্ত দৃষ্টান্ত কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়ালাম্মা জাআ মুসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি বেশি কথোপকথন করতেন। একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে দেখা করার জন্য রওনা হয়েছেন। পথিমধ্যে এক ধনাঢ্য ব্যক্তির সাথে দেখা। ধনাঢ্য ব্যক্তি বললেন, গে মুসা, বনি ইসরাইলের পয়গম্বর, তুমি কোথায় যাচ্ছ? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহর সাথে দেখা করার জন্য যাচ্ছি, আমার একটা প্রশ্ন রয়েছে। হে বনি ইসরাইলের পয়গম্বর, আল্লাহর কাছে এই প্রশ্নটা একটু জানিয়ে দিও। সুবহানাল্লাহ বলেন। কি প্রশ্ন? বললে যে আমি এত ধনী, আমার টাকা পয়সা এত, শুধু বাড়তেছে বাড়তেছে বাড়তেছে, আমার টাকা পয়সা যেন একটু কমে যায়, তুমি আল্লাহর কাছে একটু বলিও আমার টাকা পয়সা যেন একটু আল্লাহ কমিয়ে দেয়। বনি ইসরাইলের পয়গম্বর ওই ধনাঢ্য ব্যক্তি থেকে একটু সামনে অগ্রসর হয়ে এক মহিলার সাথে দেখা হলো। মহিলা বলতেছে, হে বনি ইসরাইলের পয়গম্বর মুসা, তুমি কোথায় যাচ্ছ? আমার কাছে একটু বলো। ওই মহিলা বলতেছে, আমার একটি প্রশ্ন রয়েছে। মুসা বলতেছে, আমি আল্লাহর কাছে যাব। ওই মহিলা বলতেছে, আমার একটি প্রশ্ন রয়েছে। কি প্রশ্ন গে মহিলা তুমি বলো? যে আমি সারাদিন কষ্ট করে এক মুঠো খাবার জোগাড় করতে পারি না, আর আমার একটি ঘর রয়েছে, কুড়ে ঘর, বৃষ্টি এলে পানি পড়তে থাকে, আর আমার ঘরটা তেমন ভালো না, আমি রাত্রে বেশি ভালোভাবে ঘুমাতে পারি না। তুমি আল্লাহর কাছে একটু প্রশ্ন করিও যে আমার নাম ধরে বলিও যে এই মহিলার অবস্থা কি এই রকম থাকবে। আমার ব্যাপারটা একটু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুমি আল্লাহর কাছে একটু পৌঁছাই দিও, যাবার সময় একটু জবাবটা, অ্যান্সারটা আমার কাছে দিয়ে দিও। সুবহানাল্লাহ। একটু সামনে অগ্রসর হলেন, অগ্রসর হয়ে দেখতে পেলেন একটা লোক, তার হাত নাই পা নেই, ফুটবলের মতন শোয়া। পাশ থেকে বনি ইসরাইলের পয়গাম্বার অতিক্রম হচ্ছে, বলতেছে, হে মুসা, হে বনি ইসরাইলের নবী, তুমি কোথায় যাও? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তুর পাহাড়ে যাচ্ছি। ওই ফুটবল মার্কা লোক বলতেছে, হে মুসা, আমার একটি প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নটা হলো, আমার হাত নাই পা নাই, আমি নিজে খেতে পারি না, আমি নিজে ইচ্ছা মতন হাঁটতে পারি না, আমি নিজে ইচ্ছা মতন এই আল্লাহর জমিনে বিচরণ করতে পারি না। হে মুসা, আমাকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন? আমার যে কষ্ট, আমি নিজে নিজে আর কষ্ট সহ্য করতে পারি না। হে মুসা, আমার মালিকের কাছে একটু প্রশ্ন করিও যে এই লোকটার হাত নাই পা নেই, চলতে পারে না, খাইতে পারে না, কিছুই করতে পারে না, আমাকে কেন আল্লাহ সৃষ্টি করেছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসীরে মাযহারির মধ্যে আসছে 3750টি সিঁড়ি বেয়ে যখন তুর পাহাড়ে উঠতেন, একটা খেজুর গাছ ছিল, ওই খেজুর গাছের সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হেলান দিয়ে বসতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলি ওই খেজুর গাছের মধ্যে থেকে সুন্দর সুন্দর এমন কোমল কণ্ঠে এমন কথা বের হতো, মুসা এবং আল্লাহর সাথে ওই সময় কথোপকথন হতো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গেলেন, তার কথোপকথন শেষ হয়ে গেল। এমত অবস্থায় শেষে এই তিনটা লোকের প্রশ্ন, তিনটা প্রশ্ন আল্লাহর কাছে বললেন। আল্লাহ রব্বুল আলামিন তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলে দিলেন, হে মুসা, প্রশ্নের জবাব যখন দিয়ে দিলেন, আসার পথে সর্বপ্রথম সেই ফুটবল মার্কা লোকের সাথে দেখা। মনে আছে? অসুবিধা হচ্ছে না তো? বলবো ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে ফুটবল মার্কা লোক, তোমার প্রশ্নের আনসার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের পদদেশে একটা ছিদ্র রয়েছে, স্ক্রোপ হিসাবে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। তোমাকে ওই ছিদ্রের মধ্যে দিয়ে তোমাকে স্ক্রুপের মতন ঢুকিয়ে দিয়ে ওই ছিদ্রটাকে আল্লাহ বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ। ফুটবল মার্কা লোকটি শুনে বললেন, হে মুসা, বনি ইসরাইলের মধ্যে কত সুন্দর ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, কত সুন্দর চেহারাবান লোক রয়েছেন, কত সুন্দর জ্ঞানবান লোক রয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার মতন হাত নেই পা নেই, এই লোকটাকে যখন তাকে কাজে লাগাবে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।
বলতে দেরি হয় নাই, বলতে দেরি হয়েছে, কিন্তু তার হাত পা পূর্ণাঙ্গ মানুষ বানাতে আল্লাহর আর দেরি হয় নাই। সুবহানাল্লাহ। শুকর আদায় করবো তো ইনশাআল্লাহ। মহিলার সাথে দেখা, কিছু দূর যাওয়ার পর মহিলার সাথে দেখা, মহিলা বললেন, কর্কট ভাষায় বললেন, হে মুসা, আল্লাহ কি জবাব দিয়েছে বলে দাও আমাকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে মহিলা, তুমি আল্লাহকে বেশি স্মরণ করো না, আল্লাহর শুকরিয়া তুমি বেশি আদায় করো না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন তোমাকে বেশি বেশি শুকর আদায় করার জন্য। মহিলা বললেন, সারাদিন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এক মুঠো খাবার জোগাড় করতে পারি না, বৃষ্টি আসলে যে আমার ঘর থেকে পানি পড়তে থাকে, এর মধ্যে আবার আল্লাহর শুকর আমি আদায় করব, আমি পারবো না। এই বলতে দেরি, তার বাড়ি এমন একটি বাতাস এসেছে, তার বাড়ি উড়ে নিতে এক সেকেন্ডও সময় লাগে নাই। শুধু তাই নয়, হাদিসের মধ্যে আছে তার পরনের যে কাপড় ছিল এবং তাকেও পাহাড়ের সাথে ওই বাতাস দিয়ে আশ্রয় মেরে ফেলেছে। এই জন্য আমাদের যে অবস্থায় থাকি না কেন, সুখে থাকি আর দুঃখে থাকি, সর্বসময় আল্লাহ রব্বুল আলামিনের শুকর আদায় করতে হবে। পারবো না ইনশাআল্লাহ? কিছু দূর যাওয়ার পর সেই ধনাঢ্য ব্যক্তির সাথে দেখা, ধনাঢ্য ব্যক্তি বললেন, হে মুসা, অর্থের জ্বালায় আর থাকতে পারি না, আল্লাহর হুকুম ভালোভাবে আদায় করতে পারি না। এমন মানুষ আছে না বাংলাদেশে? ফোন দিলে কয়, হুজুর এত ব্যস্ত, ফ্যাক্টরির কাজে এত ব্যস্ত, আজান দিল মসজিদের এদিকে যেতে পারে না। ঠিক কি না? আছে কি আছে না? ধনাঢ্য ব্যক্তির প্রশ্নের উত্তর শুনে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলে দিলেন, হে ধনাঢ্য ব্যক্তি, তুমি তো জানো না, তুমি আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহর শুকুর আদায় বেশি বেশি করো। আল্লাহ বলেছে, তুমি যদি আল্লাহর শুকুর কমায় দাও, আল্লাহর শুকুর যদি আদায় তুমি না করো, তাহলে তোমার সম্পদ আস্তে আস্তে কমে যাবে। ধনাঢ্য ব্যক্তি বললেন, আমি তা পারবো না, পারবো না। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাকে চক্ষু দিয়েছেন, যে আল্লাহ আমাকে রেজেক দিয়েছেন, যে আল্লাহ আমাকে প্রতিদিন 16 কেজি অক্সিজেন দিয়ে প্রতিদিন বাঁচিয়ে রাখেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমার রেজেক দান করেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সুন্দরভাবে একটি চেহারা দিয়েছেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের শুকুর আমি বন্ধ করতে পারবো না। আমি বেশি বেশি করে সেই আল্লাহ রব্বুল আলামিনের শুকুর আদায় করব। বলতে দেরি হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন ওই ধনাঢ্য ব্যক্তির যে সম্পদ ছিল আরো 10 গুণ সম্পদ আল্লাহ বাড়িয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর।
ঠিক কি না?
সেই কবরে থাকতে হবে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না হে মানুষ, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না হে মানুষ, কবরে কি যাইবা না? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না হে মানুষ, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না হে মানুষ, কবরে কি যাইবা না?
ঠিক কি না?
দিলে বড় অহংকার, চিনলি না আজ মসজিদ ঘর।
এত অহংকার, টাকা পয়সা হয়েছে, হাইয়া আলাস সালাহ বলতেছে মুয়াজ্জিন,
কিন্তু মসজিদের পানে ছুটে আসে না।
ঠিক কি না?
দিলে বড় অহংকার, চিনলি না আজ মসজিদ ঘর। নামাজের লাগিয়া তোদের একটু মায়া লাগে না? চিন্তা করে দেখো না হে মানুষ, কবরে কি যাইবা না? চিন্তা করে দেখো না হে মানুষ, কবরে কি যাইবা না? আরে অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা।
ঠিক কি না?